নমস্কার বন্ধুরা, এই গরমে খুব কম মশলায় তৈরি অসাধারণ স্বাদের একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খাবে। দেখো মাছটাকে আমি ফার্স্টে নুন হলুদ দিয়ে মেখে নেব। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা আমি রুই মাছ দিয়ে করছি, তোমরা চাইলে চারাপোনা, বাটা, কাতলা বা অন্য কোনো মাছ দিয়ে করতেই পারো। ভালো করে নুন হলুদ মেখে আমি দশ মিনিট মতন ঢেকে রাখবো। এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো টমেটো পেস্ট আর আদা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ মতন দিয়ে নেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি দেখো চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিলাম। দেখো এরকম করে করলে না একটা বাটা মশলার মতন মনে হয়। এবার দেখো এই দিকে আমি পটল কেটে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। যার যেরকম যতটুকু মন হবে সে সেরকম করেই কেটে নেবে। আমি এখানে ওগুলো লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেই রান্নাটা করব। তেলগুলো গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো ওর মধ্যে। আমাদের বাড়িতে খুব লালচে করে ভাজ মাছ ভাজা হয়, আর এটাই সবাই পছন্দ করে খেতে, তাই এখানে আমি লালচে করেই মাছ ভাজাটা করব। এপিট ওপিট করে আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আমি মাছ ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। এবার আমি ওই তেলের মধ্যে বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই তেলে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু দু তিন মিনিট নাড়াচাড়া করার পর আমি পটল দেব। পটল দিয়ে আলু আর পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। এখন কিন্তু আমি ঝিঙে দেবো না, ঝিঙেটা আমি পরে দেবো। এখন যদি ঝিঙে দিই না, ঝিঙেগুলো পুরো গলে যাবে, ঝিঙেটা আর খুঁজেই পাওয়া যাবে না। এবার দেখো আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, এমন করে ভাজা করব যেন এইট্টি পার্সেন্ট মতো নরম হয়ে যায়। এবার আমি যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো।
একটু হাতে সময় নিয়ে কষাতে হবে, যত ভালো কষানো হবে রান্না তত ভালো হয়। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আমার বাড়িতে ছোট বাচ্চা আছে বলে আমি কিন্তু কম ঝালেই রান্না করি, আর আমি কিন্তু রান্নাতে কোনো লাল লঙ্কার গুঁড়ো দিই না। দেখো আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাও সেই পরিমাণে জল দেবে। জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে আবার আরেকটু নাড়িয়ে নিলাম। এবার একটা তেজপাতা আমি কেটে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলো আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। এবার আমি ঢেকে রাখবো, বেশিক্ষণ লাগবে না, দশ বারো মিনিট ঢাকলেই হবে। কারণ ভাজার সময় আমার আলু আর পটলগুলো নরম হয়ে গেছিলো, আর ঝিঙে তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখো আমি দেখাবো কেমন নরম হয়েছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দেখো আলুগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, তাহলে পটল আর ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এবার আমি একটু সামান্য চিনি দিলাম, এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতে পারো। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে রান্না করবে, দেখবে খেতে খুব ভালো লাগে। বাই।